ওকে, দুইটা প্রসঙ্গ যেহেতু তুলেছেন যে শেখ হাসিনার বিচার এবং এই বিচারের সাথে নির্বাচন, এই ব্যাপারটা বলার আগে আমি নিজের অবস্থানটা ক্লিয়ার করি সবার আগে। শেখ হাসিনার বিচার অবশ্যই হতেই হবে, কোনো ডানে বামে কোনো কথা নাই। শেখ হাসিনার বিচার হওয়ার জন্য এখন ব্যাপারটা হলো এক্সট্রাডিশন ট্রিটিতে ভারত তাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না, তারপর ডিপেন্ড করবে সেটার এক্সিকিউশনটা হলো কিনা। ফর the time being আমরা ধরে নিলাম তাকে পাঠাইলই না, ভারত তাকে আমৃত্যু রেখে দিল, ইয়েট তার বিচারটাকে যদি হয় বাংলাদেশে, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যাক্ট ধরে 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 তার বিচারটা হতেই হবে। এবং বিচারের সাথে নির্বাচনের এই ব্যাপারটা মোটেই সাংঘর্ষিক কোনো ব্যাপার না। যার কথা বললেন আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমার মনে হয় যে রাজনীতি যে মুহূর্তে করতে এসেছে এই মুহূর্তে তাদের কিন্তু আর অনেক এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগ নেই। এতদিন একটা সুযোগ ছিল, গণঅভ্যুত্থানের অংশ, ছাত্রদের অংশ, রাজনৈতিক দল হয়ে ওঠে নাই, কিন্তু এখন যা বলবে প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে রাজনৈতিক এলিমেন্ট দিয়েই কিন্তু মাপাটা হবে। এবং এই জায়গায় অতিকথন খুবই বিরক্তিকর একটা ব্যাপার এবং ডিজাস্টারাস ব্যাপারও তাদের জন্য। যে কথাটা সে বলেছে এটা যদি চিন্তা ভাবনা করতো, আমি যেহেতু আইনের ছাত্র ছিলাম, আমি আইনের ভাষাতেই বলবো, একটা ক্রিমিনাল মামলা বিচার শেষ হতে কতদিন লাগে সম্ভবত সারজিসের এটা কোনো ধারণা নাই। যদি থাকতো তাহলে সে বুঝতো একটা বিচার শুরু হলে অনেক বছরও লেগে যেতে পারে। ইনফ্যাক্ট আমি ব্যক্তিগতভাবে এটা চাই না একটা আইওয়াসের বিচার আসলো, ধরলাম, বিচার করে দিলাম, নো। এই বিচারের পর একটা প্রশ্নবোধক চিহ্ন বসে যাবে। যে ব্যাপারটা শাহবাগ কেন্দ্রিকতায় হয়েছে, ওই টাইমের জুডিশিয়াল প্রসেসের উপরে প্রশ্নবোধক বসানোর স্পেস কিন্তু আছে। এখনো অনেকে ঢাক ঢাক গুড়গুড় করতে পারে, কিন্তু আমি বললাম শাহবাগের ওই সময়ে যে বিচারিক যে ব্যবস্থাটা ছিল সেটার প্রপার বিচারিক ব্যবস্থায় সেটা কাজটা করা হয় নাই, এই কারণে প্রশ্ন তোলা যায়। আমি চাই এই আওয়ামী পারপেট্রেটর যারা ছিল তাদের প্রত্যেকের বিচার একদম টু the পয়েন্টে হওয়া উচিত, তাতে যত সময় লাগে লাগুক। কিন্তু সে যখন বলবে যে বিচার না হলে কেউ যাতে ইলেকশনের কথা মুখেও না আসে, শেখ হাসিনাকে ফাঁসি না দিলে যাতে দেশে ইলেকশনের কথা না আসে, এইটা প্রচন্ড ইম্যাচিউর্ড একটা কমেন্ট। তার কারণটা হলো যদি তার প্রপার বিচারও করতে হয় অনেক লম্বা একটা সময় দরকার। ইনফ্যাক্ট এই টাইমের ভেতরে যে ইলেকশনের কথা তারা বলছে, তাহলে তো আমি যদি সরলভাবে বিশ্বাস করি শেখ হাসিনার যতদিন ফাঁসি না হবে তার কথাতেই, তাহলে তো অন্তত পক্ষে আমার বন্ধু সারজিস সেই ইলেকশনে পার্টিসিপেট করবে না, তাই তো? আমি এটা দেখতে চাই। সারজিস যে কথাটা বলল, যদি সে এটাকে বিশ্বাস করে অন্তত পক্ষে শেখ হাসিনার পূর্ণাঙ্গ বিচার হওয়ার আগ পর্যন্ত সারজিস ইলেকশন করবে না, এটাই তো হওয়া উচিত। সে যা বললো সে অন্তত নিজে যদি বিশ্বাস করে। কিন্তু আমি যদি দেখি যে শেখ হাসিনার বিচার শেষ হয় নাই, শেখ হাসিনা ফাঁসির কাছে ঝুললো না, এটা একটা ইলেকশন হচ্ছে, সারজিস ইলেকশনে পার্টিসিপেটের জন্য দৌড়াদৌড়ি করছে, তাহলে তো তার নিজের কথা সে নিজেই বিশ্বাস করলো না। এবং এই টাইপ কথাবার্তা বলার চেয়ে আমার কাছে যেটা মনে হয়, ইলেকশনের টাইমে ইলেকশন হোক, বিচার ব্যবস্থা তো স্বাধীন। আমরা যদি মনে করি দেশের জুডিশিয়ারি স্বাধীন, তাহলে স্বাধীনভাবেই তার কাজ করতে দেওয়াটা উচিত। তবে অনেক জায়গায় বিচার ব্যবস্থা যেভাবে চলছে আমি ব্যক্তিগতভাবে খুশি না।
কারণ অনেক পারপেট্রেটর দেশ থেকে পালিয়ে যাচ্ছে, তাদের বিচারিক প্রক্রিয়া যেটা যেভাবে হওয়ার দরকার ছিল আমার কাছে মনে হচ্ছে অনেক লুফল আছে, অনেকেই পার পেয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো কিভাবে শক্তিশালী করা দরকার সেটা বোঝা উচিত। সেই ব্যর্থতা তো এই সরকারেরও আছে। এমনকি রাজনৈতিক দল যখন হয়ে গেছে, এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে, কেন ছাত্রদের প্রতিনিধিরা সরকারে ছিল না? তাহলে তো এতদিন তারা কি করলো? এই যে আহতদের চিকিৎসা বিভিন্ন জায়গায়, সারজিস তো নিজেও জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে ছিল, তাহলে ওই জায়গায় যদি কোনো ঘাটতি হয় তাহলে তো এই ঘাটতিগুলোর ব্যর্থতার দায়ভার তো তাদের উপরেও এসে পড়ে। কিন্তু এই যে কথাটা হচ্ছে, আমার কাছে কোনো টাইমেই মনে হয় না বিচার আর নির্বাচন দুইটা বিপরীতমুখী কাজ, বরং বিচারের মতো বিচার ব্যবস্থা চলতে থাকবে, ইলেকশনের যে গতি প্রকৃতি সেটাও একই টাইমে চলতে পারে। কিন্তু এইটাই কথাবার্তা বলার মিনিং হলো কোনো না কোনো ক্যাপাসিটিতে এমন একটা চিন্তা থাকতে পারে যে অনেক কিছুই হইতে পারে কিন্তু ইলেকশনটা হইতে পারে না, কারণ ইলেকশনটা দীর্ঘদিন হবে না, এই ব্যাপারটাও তো ভালো কোনো ধারণা না। ইয়েস, ন্যূনতম সংস্কার দরকার, দেশের যে অবস্থা ছিল ওই অবস্থায় ইলেকশনও করা পসিবল না, সেই সংস্কারটা হওয়া জরুরি, সংস্কারের পরে ইলেকশনটাও হওয়া জরুরি। আবার এই সরকার, এই যে ইউনূস সাহেব তো নিজেই বলছেন এই 7 মাসে উনি কোনো সংস্কারে হাত দেন নাই, উনি কিন্তু বিবিসির ইন্টারভিউতে বলেছেন। সো জনগণের তো এটাও জানবার অধিকার আছে, এই গণ অভ্যুত্থানের ওপরে এসে এই সরকার এত কয়দিনে কি কি কাজ করলো সেটাও জানতে হবে না। তো সরকার যদি ডিসেম্বর ইলেকশনের কথা বলে তাহলে 7 মাসে কি কাজ করলো, এই অনুপাতে আগাতে থাকলে পরের কয়েকটা মাসে কাজ করতে পারবে কত দূর, এই জায়গায় তো কনফিডেন্সের অভাব থাকতে পারে। সো যে কমেন্টটা করেছে এই কমেন্টের সাথে আমি একদমই একমত না, বরং আমার কাছে যেটা মনে হবে তার একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি বলবো, রাজনীতি করতে হলে এখন কিন্তু আর ওই সিম্প্যাথিটা পাওয়া যাবে না, যেহেতু পুরোদস্তুর রাজনৈতিক দল, এখন এই অতি কথন যত দূরে রাখা যায় ততই ভালো।